আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গাঙে দিলি কি এই গাঙে গাঙে
বন্ধুরা, একদিনের জন্য বাপের বাড়িতে গিয়েছিলাম বেড়াতে।
এই জায়গা
তো সকাল সকাল উঠে দেখি মা হাঁস জবাই করে দিছে।
কিছু বড় গাঙে না, মাছ তো এই পাশে না ফেলাতে।
তাই একটু আমার ফুফু আসছিল, তাই ফুফু আর আমি হাঁসটা পরিষ্কার করলাম। আর এটা হচ্ছে চিলেন হাঁস। তো চিলেন হাঁস আমার খুব পছন্দ, এজন্য আমার মা সবসময় চিলেন হাঁস পোষে।
মাছ।
তো আমরা ফুফু আর আমি হাঁসটা পরিষ্কার করলাম। তো এ দেখো, হাঁসটা হচ্ছে ডিম পাড়া হাঁস, পেট থেকে কতগুলো ডিম বের হয়েছে, অনেকগুলো ডিম বের হয়েছে। আর গোশও হয়েছে অনেকগুলো হয়েছে। আর মা খুব তাড়াহুড়ো করে গোশ কুটে বেছে রান্না করতেছিল, কারণ আমরা আজকে চলে যাব বাড়িতে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা মুরগি, মুরগির বড় মুরগি না, ছোট মুরগির বাচ্চা। আর এখন দেখো আমরা হচ্ছে নাস্তা করতেছি। তো মা এখানে চিড়ে ভেজে দিছিল, সেই চিড়ে খাচ্ছে চানাচুর দিয়ে। তো সকাল সকাল এই যে নাস্তা নিয়ে বসলাম দুইজন, তো চিড়ে চানাচুর দিয়ে মাখিয়ে খাবো।
দাঁড় হয়েছে।
আর হচ্ছে আর এই দেখো সিঙ্গাড়া, আর মা নুডলস রান্না করে দিছে, আর এই যে সিঙ্গাড়া খাচ্ছি। আর বন্ধুরা, এখানে হচ্ছে আমার আব্বা বাজার থেকে অনেকগুলো খাবার এনে দিছে, কারণ আমার আব্বা যখন বাজারে যায়, তো ছোটো থেকে এটাই অভ্যাস যে যখন বাজারে যায় তখন বাজার থেকে অনেকগুলো করে খাবার নিয়ে আসে। তো আমি গেছি, তো নিয়ে আসছে। এটা হচ্ছে মিষ্টি মুড়ি। মিষ্টি মুড়ি আমার অনেক ভালো লাগে, আমি ওখানে গেলেই মিষ্টি মুড়ি আনতে বলি, মিষ্টি মুড়ি নিয়ে আসছে। আর হচ্ছে আর দুইটা প্যাকেটে চিপস নিয়ে আসছে। এই দেখো, এটাতে চিপস নিয়ে আসছে, আর অন্য একটাতেও চিপস নিয়ে আসছে। আর আমি বসে বসে এগুলো খাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে বড় বড় চিপস। আর এই প্যাকেটে আনছে হচ্ছে ঝুড়ি ভাজা, যেটা অনেকে আবার হাঁসের নাড়িও বলে। আর এখানে মায়ের গোশ রান্না অর্ধেক হয়ে গেছে, মানে কষানো শেষ। তো এক বাটি দিল কষানো গোশ খেতে। তো আমি বাটি নিয়ে ঘরে যাচ্ছি, গোশ এই যে এখন খাবো। আর এই যে আমরা এখন খেতে বসছি বন্ধুরা। এই দেখো আমার হাজব্যান্ড খাচ্ছে। আর এটা হচ্ছে মুরগির গোশ, মুরগির গোশ। আর এটা হাঁসের গোশ দিয়ে খাচ্ছে। আর এখানে আমি খাচ্ছি, খেতে খেতে একটু ভিডিও করলাম আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
যেটা তিলা তানকে।